হ্যালো দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি খুব ভালোই আছেন। আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং একটি ভিডিও দেখাবো, আপনারা কিভাবে আপনাদের ভিডিওর ভয়েস থেকে নয়েস রিমুভ করবেন। মাত্র খুবই অল্প সময়ে আপনারা প্রফেশনালভাবে ভিডিওর ভয়েস থেকে নয়েস রিমুভ করতে পারবেন। আপনারা আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা এখনই কাজটা শিখে আসি। সর্বপ্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদেরকে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। গুগল প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে লিখে দেবেন ভিডিও টু MP3, এই অপশনটা এইটা সার্চ দিয়ে দেবেন। এই দেখেন আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে এসেছে, লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, আমি সোজা এখন ওই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটাতে চলে যাব। চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন ভিডিও টু অডিও, এই অপশনটাতে ক্লিক করবেন। আপনারা যেই ভিডিওটা অডিও করতে চান আপনারা সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এক্সাম্পল এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এই যে দেখেন আমার ভিডিওটা এসে পড়েছে। দেখেন আমার ভিডিওতে কি পরিমাণ নয়েজ আছে। আমি এটাকে অডিওতে নিয়ে আমি এটাকে অডিও করে আমি একেবারে এই নয়েজটা রিমুভ করে ফেলবো। তার জন্য আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এইখানে আপনার এই যে দেখছেন MP3 এটা রাখতে হবে, আর এখানে আপনাদেরকে এই যে এখানে আপনার 320 এইটা রাখতে হবে। এখান থেকে সিলেক্ট করে 320 রাখলাম। আপনাদেরকে এখন দিয়ে দেবে এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। আমি এটাতে ক্লিক করে দিলাম, আমার ভিডিওটা অলরেডি অডিও হয়ে গেছে। আমি সোজা এখন ব্যাগে চলে আসবো। এই যে দেখেন আমার ভিডিওটা অলরেডি অডিও হয়ে গেছে। আমি এখান থেকে আমার নামটা চেঞ্জ করে নেব ভিডিওটা। এখানে রেনমি এই অপশনটাতে ক্লিক করে দিন, এখান থেকে নামটা চেঞ্জ করে নেবেন, যাতে আপনাদের খুব সহজ হয় এটা বেছেতে। যে কোনো একটা অল্প স্বল্প সংখ্যা দিয়ে একটা নাম দিয়ে দেবেন। আমি এক্সাম্পল এ দিলাম, 4টে এ দিলাম, ক্লিক করে দিলাম, আমার নামটা কিন্তু হয়ে গেছে। সোজা আমি ব্যাগে চলে আসবো। এখন আমি এটাকে ভয়েস থেকে নয়েস রিমুভ করবো। তার জন্য চলে আসতে হবে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারে লিখতে হবে, এখানে লিখতে হবে অ্যাডোবি পডকাস্ট। অ্যাডোবি পডকাস্ট লিখে এই যে দেখেন অ্যাডোবি পডকাস্ট এইটা লিখে আপনাদেরকে সার্চ দিয়ে দিতে হবে। সার্চ দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে সেই অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। আপনারা এইটায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু সময় নেবে প্রসেসিংয়ের জন্য। এই দেখুন চলে এসেছে ওয়েবসাইটটি। এই যে কর্নারে দেখতে পাইতেছেন আপনারা, এখানে আমার সাইন ইন করা আছে। আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তারপর আপনারা সহজ চলে আসবেন, এই যে স্টার্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন।
একটু সময় নিচ্ছে প্রসেসিং এর জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাইল নামের অপশনটা আছে, এই ফাইল নামের অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার এই যে কর্নারে দেখতেছেন, আপনারা এই যে কর্নারে দেখতেছেন ফাইল নামের একটা অপশন আছে, এই ফাইল নামের অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক দেওয়ার পরে তারপর আপনারা আপনাদের ফোনের যে ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজার থেকে আপনারা ওই অডিওটা সিলেক্ট করবেন। আমি ফাইল ম্যানেজার থেকে অডিওটা সিলেক্ট করে নিচ্ছি। এই যে দেখেন আমি যে অডিওটা বানিয়েছি সেই অডিওটা আমি ফাইল ম্যানেজার থেকে সিলেক্ট করে নিচ্ছি। ওকেতে টিপ দিয়ে দিলাম। দেখেন আমার ভিডিও থেকে যে অডিওটা আমি নিয়েছি সেই অডিওটা থেকে নয়েস রিমুভ হইতেছে। এই যে দেখুন আমার নয়েস রিমুভ হইতেছে, একটু সময় নেবে 2-4 5-10 সেকেন্ড। অলরেডি আমার ভিডিওর অডিও থেকে নয়েস রিমুভ হইতেছে। এই দেখেন অলরেডি প্রায় অডিও থেকে নয়েজগুলো রিমুভ হয়ে চলে যাইতেছে। দেখবেন একেবারে প্রফেশনাল, গাড়ি হোক যে কোনো কিছুর হোক, একটু শব্দ আপনি আসবে না আপনার এই ভিডিওতে। তাতে আপনি যত গাড়ির ভিতরে, যত রাস্তা, যত জামজারের ভিতরে আপনি ভিডিও করেন না কেন, এক ফোঁটা নয়েজ আপনার ভিডিওতে আসবে না, একেবারেই রিমুভ করে দেবে। এই দেখুন আমার সেই ভিডিও থেকে যে অডিওটা আমি নিয়েছিলাম পুরোপুরিভাবে নয়েজগুলো রিমুভ করে দিয়েছে। এই দেখুন আমি আপনাদেরকে একটু শোনাই। এই দেখেন, এই একেবারে প্রফেশনালভাবে কিভাবে নয়েজগুলো রিমুভ করে দিয়েছে। আর আপনাদেরকে আমার আগের যে ভয়েসটা কিভাবে নয়েজ ছিল, কত পরিমাণ নয়েজ ছিল একটু দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন
আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস দেখাবো।
দেখতে পাইতেছেন। আর আপনারা কিভাবে এটাকে ডাউনলোড করে নেবেন, এই যে দেখছেন ডাউনলোড অপশন, এটাতে ক্লিক করে দিলেই আপনার এই ভিডিওটার যে অডিওটা করেছেন এটা আপনারা ডাইরেক্ট মেমোরিতে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে প্রফেশনালভাবে আপনাদের ভিডিওর নয়েস রিমুভ করতে পারবেন। আপনাদেরকে অনেকভাবেই দেখায় যে ভিডিও নয়েস রিমুভ করার জন্য আসলে ওগুলো করা যায় না। আমিও অনেকভাবে চেষ্টা করেছি, আমি এইভাবেই বুঝতে পেরেছি যে এইভাবেই একটা প্রফেশনালভাবে ভয়েস রিমুভ করা যায়, ভয়েস থেকে নয়েস রিমুভ করা যায়। আশা করি বুঝতে পেরেছেন অবশ্যই।